যৌতুক রে কয় গিফট।
নোয়াখালী মহাত্মা গান্ধীর ছাগল চুরি করছে।
এই চাটগাঁইয়াটি কি করে জানেন নি? বিয়ার সময় মাইয়া দেখতে গেলে কয় কি, আমরা খুব ভদ্র পরিবারের মানুষ, আমরা যৌতুক নেই না। এরপরে বিয়ার দিন কয়, মাইয়ার বাড়ি থেকে তো কোনো গিফট দিল না। যৌতুক রে কয় গিফট। একে তো চাই যৌতুক, আবার কয় গিফট দিল না।
নোয়াখালী মহাত্মা গান্ধীর ছাগল চুরি করছে, বুঝলেন? এই এবার ছাগল চুরি হরিয়া এইবার রেল লাইনে দাঁড়িয়ে আটকে যায়। হেকালে ব্রিটিশরা রেলের পাত দেছে, হেই পাত চুরি হরিয়ে দেয়। হেইবার করলে কি, ব্রিটিশরা হেই পাত আনের সিকেল দিয়ে আটকাই রাখলে, হ্যাঁ চুরি হরছে। পরে বাটাম খাইয়া আইছে ঢাকায়, শুনলেন? ঢাকায় যাওয়ার পর কি লইছে? একটা বদনা, একটা আমের বালতি, আর হইছে কয়েকটা ওই গাট্টি বস্তা, মগো কয় বস্তা, শুনলেন, মগো কয় খাতার গাট্টি, শুনলেন, কয় কিলো গিয়া কইতে আসি। হেইয়ের পর এখন তো বহুত দূরে গেছে, মুরো পিছি দিয়ে পিটায় বউ, ভাত দেয় না, সালুন দেয় না, পারবে কি, খাইবে কি? পরে ওই মেথরগিরি করছে, দেখবেন গাইতে গন্ধ হয়। হ্যাঁ, আর আমের হেই হাঙ্গা দাসে কইছে কি, বরিশাল মাইয়ে বিয়ে হরছি, বরিশাল ভালো না, খাতার গাট্টি, খাতার গাট্টি। মানুষ বিকে আমের আমি বিচার দিয়ে গেলাম, এই আপনি একটা সালিশি করবেন।